হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বিজ্ঞান মেলার প্রজেক্ট পার্ট টুতে তোমাদের জন্য নিয়ে এসেছি মানি প্রিন্ট ম্যাজিক। হ্যাঁ, তোমরা এই প্রজেক্টটা দিয়ে তোমাদের টিচারদের তো ভাই পুরো পাগলই করে দেবে। আসলে ওই রকমের পাগল না, I mean তারা চমকে যাবে। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করি। তো বন্ধুরা, আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা শুরু করি। তো তোমাদের প্রথম প্রয়োজন মেশিন বানানোর জন্য একটা কার্ডবোর্ড। একটা হোয়াইট কার্ডবোর্ড নিয়ে নাও, যে কোনো একটা কালারের হলেই হবে। আমি হোয়াইট কার্ডবোর্ড দিয়ে কাজ করব, সেজন্য আমি হোয়াইট কার্ডবোর্ড নিয়ে নিই। সো একটা হোয়াইট কার্ডবোর্ড নেওয়ার পরে তোমাদের লাগবে একটা মোবাইলের খাপ। তোমরা যে কোনো একটা মোবাইলের বক্স নিয়ে নিলেই এনাফ। তো তারপরে তোমরা ওটাকে কেচি দিয়ে কেটে নেবে, খুব সুন্দরভাবে কেটে নেবে। আরও আমি বলে রাখি, তোমাদের হাতের দিকে খেয়াল রাখবে যাতে তোমাদের হাতটা কোনো দিক দিয়ে কেটে না যায়। তো দেন তোমরা নেক্সটে করবে, এটাকে ঠিকভাবে অ্যাটাচ করবে। অ্যাটাচ করার জন্য তোমাদের দুইটা বারো সেমির পাইপ লাগবে, যে পাইপটা আর কি টাকা প্রিন্ট করার মূল। আর এখানে তোমাদের হান্ড্রেড এম্পিয়ারের একটা মোটর দরকার, যে মোটরটা দিয়ে টাকাটা প্রিন্ট হবে, I mean টাকাটা রাউন্ড বাই রাউন্ড যাবে আসবে, তার জন্য একটা মোটর প্রয়োজন। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার লাগবে একটা যে কোনো মোটর, যে কোনো বোতলের একটা মুখখা নিলেই এনাফ হয়ে যাবে। তারপর তোমরা ওইটাকে খুব সুন্দরভাবে মোটরের সাথে অ্যাটাচ করবে। অ্যান্ড then তোমরা একটা কৌটার সাথে মোটরটাকে যদি অ্যাটাচ করে দাও তাহলে ভালো হয়, আর যদি তোমাদের কাছে অন্য কিছু থাকে তো বেটার হবে। তো আমি এটাকে তাতাল দিয়ে আগেই হোল্ড করে নিয়েছি যাতে আর নেক্সট টাইম প্রবলেম না হয়। সো then আমি এখানে তাড়াতাড়ি এগুলোকে অ্যাটাচ করে নিই, তারপরে তোমাদের নেক্সট দিক নিয়ে যাব। তো যখন এটা ভালো করে অ্যাটাচ দিবে তো দেখবে এখানে যেন ফাঁকা না থাকে, একটু ফাঁকা না থাকে তাহলে কিন্তু প্রবলেম হবে পরে। এটাকে খুব সুন্দরভাবে অ্যাটাচ করে দেওয়ার পরে তোমরা চলে যাবে একটা সুন্দর একটা প্যাচ নিয়ে নেবে। যে কোনো দোকানে গিয়ে তোমরা বারো সেমির বা তিন ইঞ্চি একটা প্যাচ নিয়ে নিলে এনাফ হয়ে যাবে। তো যখন এটা কমপ্লিট হবে তো তোমাদের একটা স্কেল নিয়ে আমাদের যে মোবাইলের বক্সটা ছিল ওইখানে একটা সার্কেল করতে হবে, যেটা দেড় ইঞ্চি বা এক ইঞ্চি এনাফ হবে। তো নেওয়ার পরে ওখানে ব্ল্যাক মার্কার দিয়ে মার্ক করে নিবে। সো তোমরা এখানে মার্ক করার পরে আবারও এই নেক্সট উল্টো টাইপে আবারও একটা কিন্তু মার্ক করে নিতে হবে, যাতে এটা আমাদের ফুটো করার সময় কোনো প্রবলেম না হয়। তো এখানে তো আমরা মার্ক করে নিলাম। সো এখন আমরা যাব একটা ব্ল্যাক মার্কার নিয়ে বা এন্টি কাটার নিয়ে এটাকে ভালো করে কাটতে হবে। তো দুপাশে ভালো করে হোল তৈরি করার পরে, সার্কেলটা তৈরি করার পরে তোমরা খুব সুন্দরভাবে এন্টি কাটার নিয়ে এটাকে কেটে দিবে। যখন এটা কাটা কমপ্লিট হবে আমি বলে রাখি, কাটা যখন কমপ্লিট হবে তো তারপরে তোমরা এখানে পাইপগুলোকে অ্যাটাচ করতে থাকবে। পাইপগুলোকে অ্যাটাচ করার জন্য খুব আলতোভাবে বা আস্তে আস্তে কাজ করবে, না হলে বক্সটার শেপটা নষ্ট হয়ে যাবে। তো দেন দুটাকে এখানে ভালোভাবে অ্যাটাচ করার পরে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় পার্টে। তো এখানে দেখতে পাচ্ছ টাকাটা আমাদের মূলত কাজ কিন্তু শেষের দিকে। তো চলো এখন আমরা যাচ্ছি একটা পাইপের দিকে। আমি বলে রাখি যে আমাদের ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে, তো এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করো। তো দেন তোমাদের এখানে পাইপটার সাথে তাতাল দিয়ে ভালো করে একটা ছোট্ট একটা ফুটো করে নিতে হবে, যাতে সেটা খুব বেশি একটা বড় না হয়। আর তোমরা এটা চাইলে কোনো ইলেকট্রিকের দোকান থেকে করে নিয়ে আসতে পারো যাদের কাছে তাতাল নেই। যাদের কাছে তাতাল না থাকে তারা যে কোনো একটা দোকান থেকে করে নিয়ে আসলে এনাফ হবে। তো এখানে কি করবে তোমরা, এখানে কিন্তু মোটরটা মোটরটা অ্যাটাচ করানোর জন্যে কিন্তু মূলত এখানে আমরা কাজটা করছি। তো তোমাদের জন্য এখানে একটা পিন লাগবে, হ্যাঁ এখানে একটা পিন লাগবে। পিনটা আগে দেখে নাও যে ঠিকভাবে অ্যাটাচ হয় কিনা। যখন এটা ঠিকভাবে অ্যাটাচড হবে তো তারপর মোটরটাকে নিয়ে নাও। মোটরটার যে ওই ছোটো সার্কেলটা ছিল ওইটার ভিতর থেকে আমাদের এপার ওপার করে দিতে হবে পাইপের। তো আমরা এটা খুবই আস্তে ধীরে করব, না হলে আমাদের প্রজেক্টটা কিন্তু সুন্দর হবে না। তো এখানে মোটরটা অ্যাটাচ করার পরে আমাদের যা করতে হবে, আমাদের একটা প্লাস নিয়ে এটাকে, আবারও বলে রাখি, প্লাসটা নিয়ে এটাকে কিন্তু ব্যাকা করে নিতে হবে, যাতে নেক্সট টাইম আর এটা বাড়ানো বের হওয়ার মতো কোনো সিস্টেমই না থাকে। তো দেন দেখতে পাচ্ছ এখানে আমাদেরটা কিছু একটা সার্কেলের শেপের মতো আসছে। তো এখান থেকে এটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এটাকেও ব্যাকা করে দিতে হবে যাতে এইটার কোনোভাবেও বের না হতে পারে। তো এটা দেখতে পাচ্ছ মোটরটা যখন ঘুরবে এটাও কিন্তু সাথে ঘুরবে, তো সেজন্য এটাকে আমরা আবারও অ্যাটাচ করে দিই। তো অ্যাটাচটা খুব ভালোভাবে করতে হবে, অ্যাটাচমেন্টের উপরে ডিপেন্ড করে তোমার প্রজেক্টটা যে কিভাবে তুমি তোমার কাজগুলো কমপ্লিট করছো। তো হোয়াইট বোর্ডের উপরে এটাকে আমরা রেখে তারপরে আমাদের কিছু আমি বলে রাখছি যে পিসের যে কলমটা পিছে দিয়ে একটা সার্কেল নেওয়ার পরে ওইখানে খুব ভালো করে খুব ভালো করে ওইটাকে কেটে নিতে হবে। দেখো কাটার সময় এখানে কিন্তু এই পাশ দিয়ে টাকা আসবে, ও পাশ দিয়ে টাকা যাবে। তো তারপরে আমরা এখানে একটু একটু গ্লুম করে নেব। তোমাদের কাছে যে কোনো একটা আঠা হলে হবে। আমি বলবো বাজার থেকে সুপার গ্লু কিনে নাও, ওইটাই এনাফ হবে। এগুলো ফালতু খরচার ভিতর যাওয়ার নাই ভালো।
অ্যান্ড আমরা মোটরের যে পাইপটা ছিল ওটাকে নিয়ে আসি। নিয়ে আসার পরে এখানে আমরা ভালোভাবে জয়েন্ট দেওয়ার পরে আমরা আমাদের কাজটাকে শুরু করব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে আর পাশে থাকা বেল আইকনকে অন করবে। আর যদি তুমিও চাও তোমার বন্ধুরা এমন ইন্টারেস্টিং ভিডিও দেখুক, তো আমাদের অ্যানাইহিলেশন গেমিং জোনে যে কোনো একটা ভিডিও শেয়ার করতে পারো। তো যখন এটা খুব ভালোভাবে অ্যাটাচড হবে, তারপরে তোমরা এখানে ওই যে আমি মোটরের নিচে যে গ্লুটা আছে, চাইলে ওখানেও তোমরা গ্লু মেরে দিতে পারো। ওখানে গ্লু মারার জন্য তোমাদের সর্বপ্রথম যা করতে হবে, একটা কার্ডবোর্ড নিতে হবে। কার্ডবোর্ডটা যতই যত মোটা হবে বা শক্ত হবে ততই ভালো, কেন মোটরটা যখন ঘুরবে তো ওই কার্ডবোর্ডটার উপরে কিন্তু প্রেশার পড়বে। সো এখানে আমরা একটা টেপ নিয়ে খুব সুন্দরভাবে এটাকে অ্যাটাচ করব। তো তারপরে আমাদের একটা সুইচ লাগবে। হ্যাঁ, একটা সুইচের দরকার আছে, একটা ব্যাটারির দরকার আছে। ব্যাটারিটা অ্যাটাচ করার সময় খুব সাবধানে করবে, হয়তো ফায়ার করতে পারে প্রথমবার। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের মানি প্রিন্টিং মেশিন কিন্তু কমপ্লিট হয়ে আসছে। তো চাইলে আমাদের ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনকে অন করো। আর এমনই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য এখনই আমাদের অ্যানাইহিলেশন গেমিং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। ডিসক্রিপশনের বক্সে আমাদের অ্যানাইহিলেশন গেমিংয়ের ট্রেলার দেওয়া আছে। বাংলাদেশ গেম ইন্ডাস্ট্রি লঞ্চ করছে খুব বিশ্বের বড় একটা গেম, যেটা অ্যানাইহিলেশন নাম, ব্যাটেল গ্রাউন্ড গেম। পঞ্চাশ জন এনিমি নিয়ে ওখানে তোমরা নামতে পারবে আর ম্যাচটাকে উইন করে তোমরা বয়া চিকেন ডিনার নিতে পারবে। তো আশা করি গেমটা তোমাদের ভালো লাগবে। যারা গেম পছন্দ করো তারা ওইখান থেকে ভিডিওটাকে দেখতে পারো। অ্যান্ড then তোমরা এখানে পাইপের সাদা একটা পেপার নিয়ে গ্লুতে ক্লিয়ারভাবে লাগিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা এটা রাখছি এই কারণে যে এখানে একটা মানি প্রিন্টিং হবে সেই জন্য। তো এটাকে তোমরা যতটা লাগে তোমরা ততটা নেবে, বেশি না নেওয়াই ভালো, পরে তোমার প্রবলেম হবে। তো দেন এখানে আমরা ব্যাটারি দিয়ে এটাকে অন করব। ব্যাটারি দিয়ে অন করার আগে আমি বলে রাখি যে তোমরা টেপটা নিবে, টেপটা নেওয়ার সাথে সাথে ওখানে কিন্তু বলে দিবে, আমি বলে দিচ্ছি যে খুব একটা ফাঁকা যেন না হয়। যখন ফাঁকা তোমরা বেশি করবে তখন কিন্তু প্রবলেম তোমাদেরই হবে, প্রজেক্টটা খুব সুন্দর হবে না। আর চাইলে তোমরা গিফট পেপার নিয়ে নিতে পারো, গিফট পেপার নিয়ে নিয়ে পুরো বক্সটাকে র্যাপিং করে দিলে আরও বেশি ভালো হবে, দেখতে খুবই ভালো লাগবে। তো অ্যান্ড then এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রজেক্ট কমপ্লিট। তো আমরা ব্যাটারিটাকে অ্যাটাচ করব। ব্যাটারিটা অ্যাটাচ করার জন্য আমাদের এখানে একটু গ্লু দিয়ে ভালোভাবে করে আমরা অ্যাটাচ করে দিই। অ্যান্ড then সুইচের দরকার ছিল, আমি প্রথমেই বলে দিচ্ছি ভিডিওর সময় সুইচ লাগবে। তো দেখো আমাদের কিন্তু প্রজেক্ট ফুল রেডি। তো এখন আমাদের অ্যাটাচ করার দেরি আছে। তো অ্যাটাচ করার জন্য ব্যাটারির সাথে কানেক্ট যে কোনো একটা ব্যাটারি দিয়ে তোমরা করতে পারো। আমি বলি কি মোবাইলে ব্যাটারি দিয়ে করো, ওটা খরচা কম হবে। যে কোনো মোবাইলে, নষ্ট মোবাইলে ব্যাটারি থেকে অ্যাটাচ করে নাও। অ্যান্ড then যখন তোমরা এগুলো কমপ্লিট করবে অ্যান্ড then তোমাদের মানিগুলো ঠিক জায়গায় রেখে দেওয়ার পরে সুইচটাকে অন করে তোমরা প্লে করবে। আর যখন বিজ্ঞান মেলা প্রজেক্টে এইটা দেখাবে তো স্যারদের বলবেন, স্যার আমাদের দেশে শ্রমিকদের খুবই কষ্ট হয় টাকা গুনতে, এবং টাকার সংখ্যা এতই দিন দিন বাড়ছে যে আমাদের বেশিরভাগ টাইমই ব্যাংকিংয়ে সমস্যা হয়। তো দেন না, আপনার যদি এরকম আমরা একটা প্রজেক্ট লঞ্চ করি যার মাধ্যমে টাকা প্রিন্ট করা যাচ্ছে, তো খুবই ভালো একটা প্রজেক্ট। তোমাদের কি বলতে হবে, তোমরা আমার থেকে বেশি ভালো বোঝো। আমাদের প্রজেক্ট দেওয়ার দরকার, আমি তোমাদের প্রজেক্ট দিচ্ছি। আইডিয়াও যদি লাগে, আইডিয়ার আইডিয়ার জন্য কমেন্ট বক্সে নিশ্চয়ই কমেন্ট করবে, আমি তোমাদের বুদ্ধি দিয়ে দেবো। তো দেন যদি তোমরা বিজ্ঞান মেলা পার্ট থ্রি চাও তো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের জন্য পার্ট থ্রি আনবো। আর এই ভিডিওর লাইক এম আমি একশো রাখলাম, যদি একশো লাইক একশো লাইক তোমরা দিতে পারো তো আমি নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। তো দেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবে আর অ্যানালিশন গেমিং চ্যানেল জোনের সাথেই থাকো। আশা করি তোমাদের ভিডিওটাকে ভালো লেগেছে, ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো। And then bye bye, tata, see you, ভিডিওটাকে সাথেই থাকো।